কাছে রাখ এগুলো।
আমার গ্লাসটা এখান থেকে বার করে দে তো, এই চেনের মধ্যে আছে।
এটা
হ্যাঁ, গ্লাসটা বার কর।
তাহলে আমরা জার্নি স্টার্ট করছি।
Boston road trip শুরু।
এখন কটা বাজে?
5:30 ভোর, এখনো সূর্যের আলো ফুটতে 2 ঘন্টা বাকি।
আর টেম্পারেচার?
-5।
এই যে গরম গরম একদম আমাদের নর্থ বেঙ্গলের বাগানের চা দেবব্রত সকালে বানিয়েছে, হেভি হয়েছে চাটা।
হেভি হয়েছে চাটা।
আদিকে দুধ দিয়েছি, সেটাকে অ্যাপেল জুস ভেবে খেতে চাইছে। তো এই, আর এখন তো নিঃশ্বাস ফেললেও ধোঁয়া বেরোচ্ছে। আচ্ছা, বাড়ির মালকিন একটু হাই করে দাও।
হাই, এই তো
আর বাড়ির মালিক
এতদিন পর এসছে।
আর আরেকজন বসে গেছে, একদম পছন্দের জিনিস পেয়ে গেছে।
ও তো জিনিস পেয়ে গেছে।
ওর এখন আর কোনো চিন্তা নেই।
এই যে একটু তাকাবে
বাবা thank you বলছো বাবা?
না, কিচ্ছু বলেনি।
হ্যালো বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছো। ফিরে এলাম আর একটা নতুন ভ্লগ নিয়ে। ভ্লগ শুরু করার আগেই সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর সকলের খুব ভালো কাটুক। বছরটা শুরু হওয়ার আগে গত বছরের শেষটা আমরা কাটিয়েছিলাম একটি নতুন জায়গায়, তারই গোছগাছ চলছে এখন। দেবব্রত সুটকেস গুছিয়ে নিচ্ছে আর তাকে হেল্প করছে আমাদের আদিবাবু। ক্রিসমাসের ঠিক আগেই আমরা গেছিলাম বস্টন। বস্টনে আমাদের খুব কাছের দুজন বন্ধু থাকে, প্রিয়জিৎ এবং সৃজা। তাদেরই বাড়িতে আমাদের এবার ক্রিসমাসের আগে যাওয়া। আজকে 22শে ডিসেম্বর, এখন ভোর 3:45 মতো বাজে। দেবব্রত আমাকে গরম গরম চা বানিয়ে দিল, আর এপাশে আমরা প্যাক করে নিচ্ছি কিছু খাবার দাবার। আমি সকালবেলা এগরোল বানিয়ে নিয়েছি, তার সঙ্গে গরম গরম চা এবং বিস্কিট সবকিছু প্যাক করে নিলাম। আর তার সঙ্গে প্যাক করলাম আদির কিছু পছন্দ মতো বই এবং খেলনা।
তাহলে আমরা জার্নি স্টার্ট করছি।
Boston road trip শুরু।
এখন কটা বাজে?
5:30 ভোর, এখনো সূর্যের আলো ফুটতে 2 ঘন্টা বাকি।
আর টেম্পারেচার?
-5।
36, এই যে
আদিকে দেখাই যাচ্ছে না। আমরা 3:30-র সময় উঠে মোটামুটি সব রেডি করে নিয়েছি। আদিকে জাস্ট বেরোনোর আগেই উঠিয়ে দিলাম। সে এখন মোটামুটি বেশ এক্সাইটেড, একদম ঢেকে গেছে আদি। আর দিব্যায়নের নতুন গাড়ি অডি Q7, মানে সে আলাদাই ব্যাপার গাড়ি, সে পরে দেখাবো।
আসছে।
দেবু কিছু বলতে চাও?
Let's go for Boston.
আচ্ছা এবার বলো।
Let's go for Boston.
Are you happy?
Yeah, I am always happy.
Okay, and what about him? ওর চোখটা একটু বার করে দিয়েছে।
না, এখন ঘুমাও, লাইট নিবি তো।
ঘুমোচ্ছে নাকি? না না, চলো দুক্কা দুক্কা করে আমরা শুরু করি আমাদের যাত্রা।
কম্বলটা নিয়ে আরাম করে।
আমরা আমাদের যাত্রা শুরু করলাম বস্টনের উদ্দেশ্যে। আমাদের সঙ্গী দিব্যায়নও। দিব্যায়নের নতুন গাড়ি অডি কিনেছে গতকালই, আর আজকে আমরা সেই গাড়ি করেই যাচ্ছি বস্টন। বস্টন কিন্তু আমাদের নক্সভিল থেকে 14.5 ঘন্টার ড্রাইভ, কিন্তু যেহেতু আমরা একটু হল্ট করে যাব তাই সময়টা আর একটু বেশি লাগবে। অন্ধকারে আমরা যাত্রা শুরু করেছিলাম, দেখতে দেখতে সূর্যের আলো ফুটে গেল। এখন ম্যাকডোনাল্ডস একটু দাঁড়িয়ে হল্ট করলাম। এখানে একটু ফ্রেশ হয়ে নেব, একটু চাও সঙ্গে খেয়ে নেব।
Good morning. আমরা এখন ব্রিস্টলে একটু দাঁড়ালাম এই ম্যাকডিতে, যে আমি কথা বলছি আর ধোঁয়া বেরোচ্ছে মুখ দিয়ে। এখন এখানে টেম্পারেচার মোটে -8 ডিগ্রি সেন্টিগ্রেড। তো এই জ্যাকেটটা প্রচন্ড মোটা, তাই সেই ঠান্ডাটা বুঝতে পারছি না। আর ভীষণ ভালো লাগছে, পুরো সানরাইজটা দেখলাম। এখন একটু ব্রেক দিচ্ছি, ব্রেক নিচ্ছি, একটু ব্রেক নিয়ে ফ্রেশ হয়ে, আর সঙ্গে আমরা চা এনেছি, তো চা আর আমি তো একটা এগ রোল বানিয়ে এনেছি, দেখি আমার একটু খিদে পাচ্ছে, ওটা একটু খাবো। আর বাকিরা কে কি খায় দেখি। আদিকেও একটু দুধ দেবো, তো ও এখনো দুধ খায়নি, ওকে এবার দুধ দেবো। এতক্ষণ দেবব্রত আর আদি ঘুমোচ্ছিল গাড়িতে। আর ভীষণ ভালো লাগছে। আর আস্তে আস্তে এই যে সাইডে বরফ দেখতে পাচ্ছিলাম।
একদম
হ্যাঁ, এই যে গরম গরম একদম আমাদের নর্থ বেঙ্গলের বাগানের চা দেবব্রত সকালে বানিয়েছে, হেভি হয়েছে চাটা।
হেভি হয়েছে চাটা।
আদিকে দুধ দিয়েছি, সেটাকে অ্যাপেল জুস ভেবে খেতে চাইছে। তো এই, আর এখন তো নিঃশ্বাস ফেললেও ধোঁয়া বেরোচ্ছে। খাচ্ছে?
সামনে যাবে।
হ্যাঁ, আমি সামনে গেলে আর দুধ খাচ্ছে না, তখন অ্যাপেল জুস ভেবে এটা চাইছে। তো খাক, গাড়িতে ওকে নামাইনি ঠান্ডায়। লাগছে কিন্তু দারুণ, চারপাশটা রোদ উঠে গেছে এখন, ভীষণ ভালো লাগছে। এই যে মুড়ি, অডির মালিক খাচ্ছেন মুড়ি আর চা। উনি কিন্তু একদমই মাটির মানুষ, অডি কিনলে কি হবে, মুড়ি চা দিয়ে ব্রেকফাস্ট করেন।
-8.5-এ।
ইনি একটু এনার্জি নিয়ে নিয়েছেন।
-1-এ এই ধোঁয়া ওড়ানো চাটা যে কি ভালো লাগছে, এগুলোই তো আনন্দ। দারুণ দারুণ। এই
এরকম বেশ ভালো হয়েছে। আটা মাখা ছিল, পরোটা করে ডিম ভেজে দিয়ে দিলাম, আর কিছু নেই, কিন্তু খেতে ভালোই লাগবে।
সেই সেই লাগছে, সেই আরাম। এবার দুপুরে টানবে তো নাকি আরেকটু রেস্ট নেবে?
সকালের হালকা ব্রেকফাস্ট করে আমরা আবার আমাদের যাত্রা শুরু করলাম। আশপাশে বরফ দেখতে দেখতে লাগছে কিন্তু দারুণ। আর এখন রোদটা আস্তে আস্তে চড়া হচ্ছে, ভীষণ সুন্দর লাগছে। ভোরবেলার জার্নিটাই অদ্ভুত সুন্দর। বরফ দেখতে দেখতে বেশ অনেকটাই পৌঁছে গেলাম। আর আদিও এখন খেলে যাচ্ছে।
বলো, ভালো লাগছে? এনজয়িং? হ্যাঁ, এনজয় করছো? মুখে দেয় না গেঞ্জি। এই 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 এই। আমরা এখন ভার্জিনিয়াতে, ওয়েস্ট ভার্জিনিয়াতে একটা জায়গায় হল্ট করলাম। এখন এই একটা মতো বাজে, 12:45 একটা। আর এখনো অনেকটা, রাত 9টা তো দেখাচ্ছিলই, 8:52। আর এই যে হল্ট করলাম, এখন তো সময়টা আর একটু বেশিই লাগবে, ওই হয়তো 10টা মতো হবে পৌঁছতে। আর এখানে কিন্তু বেশ ঠান্ডা, তুলনামূলক কম। যেই ঠান্ডা নিয়ে আমরা বেরিয়েছিলাম বা ব্রিস্টলে যেই ঠান্ডা ছিল, এখন এখানে -1। আর ভালোই রোদ উঠেছে, কিন্তু তাতেও ঠান্ডাটা ভালোই লাগছে, -1 বলে কথা। যাই হোক, এখন দেখি আদিকেও একটু ফ্রেশ করাই। আদি তো এমনি বেশ এক্সাইটেড, খুশি মনেই আছে। এরপর কতক্ষণ খুশি এরকম থাকবে জানি না। যাই হোক, ওই দূরে দেবব্রত রোদের মধ্যে দাঁড়িয়ে এগ রোলটা খাচ্ছে, সেই সকালে যেটা বানিয়েছিলাম। দেখি আদি কি খায়। ওই যে আমাদের গাড়ি, আদি টুকটাক আমাদের সঙ্গে খাচ্ছে, মুড়ি টুড়িও খেলো, দুধ তো খেয়েইছে তার আগে। দেখি এবার কি খায়।
আমরা আবার আমাদের জার্নি স্টার্ট করলাম। রাস্তায় হয়তো আরো 2-3 বার দাঁড়াতে হতে পারে। আসলে একটানা দেবব্রত বা দিব্যায়নের পক্ষে চালানোটা একটু কষ্টকর, রাস্তা তো মোটেও কম নয়। তবে যাই হোক, আমাদের যে এতটা লং জার্নি, তার ক্লান্তিটা কিন্তু অনেকটাই লাঘব হয়েছে এই প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে।
এই পুরো রাস্তাটা আমরা পেলাম বরফে ঢাকা। এখান থেকে শুরু করে আমরা একদম বস্টন অবধি বরফটা পেলাম। কিছুদিন আগেই মনে হয় স্নোফল হয়েছে, তাই লাগছে কিন্তু ভারী অপূর্ব। এবং ক্রমশ যেতে যেতে আমরা দেখতে পেলাম সানসেটও। একটি দিনের মধ্যেই রাস্তায় থাকতে থাকতে আমরা দেখতে পেলাম সানরাইজ এবং সানসেট দুটোই। এখন এই ৫:৪৫ মতো বাজে, সন্ধেবেলা আমরা একটি ম্যাকডোনাল্ডসে হল্ট করলাম। এখানে নিয়ে নিলাম চা এবং তার সঙ্গে একটু ফ্রেঞ্চ ফ্রাইজ, চিকেন নাগেটস এবং চিকেন বার্গার। অনেকটা খিদেও পেয়েছিল আর এখনো অনেকটা পথ বাকি, তাই ভাবলাম একটু খাওয়া দাওয়া করে নেওয়া যাক। আমরা এখানে খাওয়া দাওয়া করে আবার আমরা এগোতে থাকলাম বস্টনের দিকে। বস্টনে ঢুকতে ঢুকতে প্রায় রাত 11টা বেজে গেছিল। অধীর অপেক্ষার অবসান। আমরা ঢুকে পড়েছি বস্টন শহরে এবং দেখতে পাচ্ছি পাশ দিয়ে ট্রেন চলছে। ভীষণ আনন্দ হচ্ছে। এই ট্রেনের অভিজ্ঞতা আমরা নক্সভিলে খুব একটা পাই না। আর কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের বন্ধুদের বাড়ি পৌঁছে যাব। ওরাও প্রচন্ড এক্সাইটেড হয়ে আছে আর আমরা তো আছি বটেই। এখন আমরা উঠে পড়লাম বাংকার হিল মেমোরিয়াল ব্রিজ। এই ব্রিজটাকে দেখে আমার কলকাতার দ্বিতীয় হুগলি সেতুর কথা মনে পড়ে গেল। কি যে ভালো লাগছে। ওরা থাকে বস্টনের থেকে একটু পেরিয়ে চেলসি বলে একটি শহরে। আর এই যে আমরা চলে এসেছি আমাদের বন্ধুর বাড়িতে।
এ বাবা,
এটা ওয়ার্ডরোব।
আচ্ছা বাড়ির মালকিন একটু হাই করে দাও।
হাই, এই তো
আর বাড়ির মালিক
এতদিন পর এসছে।
আর আরেকজন বসে গেছে, একদম পছন্দের জিনিস পেয়ে গেছে।
ওর এখন আর কোনো চিন্তা নেই।
এই যে একটু তাকাবে
বাবা, thank you বলছো
না, কিচ্ছু বলেনি।
বাবা? ও আপন
এখন
বাড়ি এসে ফ্রেশ হই আমরা সবাই মিলে খেতে বসে গেলাম।
কেমন খাচ্ছ?
দারুণ দারুণ একদম।
আমেরিকানো বাঙালিয়ানা Day 1 in Boston.
প্রিয়জিৎ সৃজার বাড়িতে ডে ওয়ান।
Day 1।
এখানে আছে গরম গরম মাছের ঝোল।
দেখো কেমন লাগে। ওই অত বাবা, আমাকে তো যত আলু ভাজা ছিল সব দিয়ে দিয়েছে দেখো।
গরম গরম ভাত, ডাল, আলু ভাজা এবং সঙ্গে মাছের ঝোল, আর তার সঙ্গে ফেলুদা এবং বাঙালির আড্ডা। এতদিন বাদে দেখা হয়ে আমরা সবাই মিলে গল্পে মেতে উঠেছি। সারাদিনের ক্লান্তি ভুলে আমাদের আড্ডা একদম জমে গেছে। এরপরে কোথায় কোথায় গেলাম, বস্টন থেকে কি কি দেখলাম, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি তোমাদের আজকের ভ্লগটা খুব ভালো লাগলো। তোমরা দেখতে থাকো এবং পরের ভিডিওগুলো কিন্তু কেউ মিস করো না। সবাই ভালো থেকো, সঙ্গে থেকো এবং দেখতে থাকো আমেরিকানা বাঙালিয়ানা।